দুইটা প্রশ্ন এখান থেকে মাস্ট আসবে, এখান থেকে মাস্ট এই দুইটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, শর্টের বাইরের প্রশ্ন মনে রাখবা, ঠিক আছে? তো ফিজিক্সের ক্ষেত্রে এই দুইটা চ্যাপ্টার অবশ্যই অবশ্যই ভালো করে পড়বা। আমাদের যে এক্সামগুলো ভাই, আমি তোমাকে বলছি, আমাদের জাস্ট তুমি এক্সামগুলো যদি বা প্রশ্নগুলো যদি ভালো করে দেখো, তুমি এখান থেকে 65 থেকে 70% প্রশ্ন কমন পাবা। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা, বিশেষ করে ক ইউনিটে, তো তোমাদের কিন্তু ইতিমধ্যে আমি বেশ কয়েকটা গাইডলাইন ভিডিও দিয়েছি। তো সেখানে তোমরা কিন্তু শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস এটা নিয়ে অনেক টেনশনে আসো, এবং ভাইয়া এখন থেকে যদি শুরু করে লাস্ট 20 দিন কীভাবে পড়াশোনা করলে চান্স কি হবে কি হবে না, এই বিষয় নিয়েও একটু চিন্তাশীল আসো, তাই না? তো তোমাদের এই সকল বিষয় নিয়ে কিন্তু এই ভিডিও আলোচনা করবো, এবং শর্ট সিলেবাসের বাইরে কয়টা প্রশ্ন আসতে পারে এবং শর্ট সিলেবাসের বাইরে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেই বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, ঠিক আছে? তো অবশ্যই যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো তুমি আশা করি এই ভিডিও শেষে তোমার জন্য একটু হলেও তোমার জন্য বেনিফিট হবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়ায় আমরা ভিডিও চলে যাই। এবং যাওয়ার আগে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকো। পরবর্তী সকল আপডেট, ফ্রি এক্সাম সব কিছুর জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে তুমি যুক্ত থাকতে পারো। লিঙ্ক আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। তো চলো আমরা দেখি। তো প্রথমে আমি তোমাদের আজকে দেখাবো যে মোটামুটি যে আমাদের শর্ট সিলেবাসের বাইরে কয়টা করে প্রশ্ন আসতে পারে, তো তুমি ওভাবে কিন্তু একটা প্রিপারেশন নিতে পারবা। দেখো আমি যদি 2023-24 সেশনে দেখি, তো 2023-24 সেশনে তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্সের ক্ষেত্রে তোমার কিন্তু তিনটা প্রশ্ন বাইরে থেকে আসছিল, ফিজিক্সের তিনটা প্রশ্ন বাইরে থেকে আসতো। যেহেতু গত বছর আমাদের কি কোনো শিফট ওয়াইজ পরীক্ষা নেই, শুধু একটা শিফটে পরীক্ষা, তো যখনই একটা শিফটে পরীক্ষা হবে তখন কিন্তু তোমার শর্ট সিলেবাসে বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। যেমন আমি যদি দেখি যারা 2022-23-এ যেখানে তোমার ফিজিক্সের প্রশ্ন আসলে 1 থেকে 3টা, 1 থেকে 3টা প্রশ্ন কিন্তু আসছে, এটা ভ্যারি করছিল শিফট ওয়াইজই, ঠিক আছে? কোনো শিফটে 3টা আসছে, কোনো শিফটে 2টা, কোনো শিফটে 4টা, এরকম আসছে, ঠিক আছে? তো এবার দেখো কেমিস্ট্রির ক্ষেত্রে 23-24-এ কেমিস্ট্রি থেকে 2টা প্রশ্ন আসছে, এবং এই দুইটা প্রশ্ন তোমার ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার এই চ্যাপ্টার থেকে আসছে, অর্থাৎ ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার এটা কিন্তু তোমার জন্য গুরুত্বপূর্ণ, এখানে এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে কিভাবে প্রশ্ন আসে, বিভিন্ন বিকারক আছে না, বিকারক, এই বিকারকের প্রশ্নগুলা, এবং ওই যে নিরাপদ বিকারক, দেখবে যে একটা ক্ষতিকারক বিকারক, এই ক্ষতিকারক বিকারকের পরিবর্তে কোনটা ব্যবহার করা হয়, তারপর শুষ্ককারক, নিরোধক, এই যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে এসে থাকে। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যদি এই চ্যাপ্টারটা ভালো করে পড়ো তাহলে যে বাইরে থেকে দুইটা প্রশ্ন এটা তুমি অ্যান্সার করে আসতে পারবা। এবার সব ম্যাথের ক্ষেত্রে দুইটা প্রশ্ন ভাই, এই যে ম্যাথের ক্ষেত্রে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন তোমার কি ফাংশন থেকে আসছে, একটা আসছে ফাংশন থেকে আর একটা আসছে সিলেবাসের বাইরে থেকে একটা প্রশ্ন আসছে, এবং ফাংশন থেকে তোমার প্রশ্ন আসবে মাস্ট, ম্যাথ থেকে ফাংশন থেকে তুমি একটা দুইটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবা, ঠিক আছে? এবার বায়োলজির ক্ষেত্রে তোমার কিন্তু প্রশ্ন আসে দুইটা, বায়োলজি প্রশ্ন আসে দুইটা। তো আমি যদি ওভারঅল গত বছরে চিন্তা করি, যেটা রিসেন্ট আমাদের, এবং যেহেতু কোনো শিফট ওয়াইজ পরীক্ষা হয় নাই, তো গতবারের প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই বছর ভর্তি পরীক্ষা হবে, কারণ জানো এই বছর কোনো শিফট হবে না, একটা শিফটে ভর্তি পরীক্ষা। তো আমি যদি গত বছর দেখি, দেখো দুইটা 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 তিনটা, তার মানে টোটাল কয়টা বলো তো, আমাদের তো অ্যান্সার করতে হবে কয়টা, যে কোনো তিনটা সাবজেক্ট, তাই না? তো তিনটার মধ্যে দেখো 4 আর 3 7, তো টোটাল তুমি 7টা প্রশ্ন কই থেকে পাচ্ছ, 7টা প্রশ্ন পাচ্ছ হচ্ছে শর্টের বাইরে। এবং বাংলার ক্ষেত্রে তুমি হচ্ছে দুইটা প্রশ্ন পাবা, বাংলার ক্ষেত্রে দুইটা প্রশ্ন পাবা হচ্ছে শর্টের বাইরে, তাহলে টোটাল কি 9টা, আমি 10টার প্রশ্ন ধরলাম, মনে করলাম যে 100টার প্রশ্নের মধ্যে তোমার 10টা প্রশ্ন আসলো শর্টের থেকে, এই 10টার বেশি প্রশ্ন আসবে না, ঠিক আছে? 10টার বেশি প্রশ্ন তুমি শর্টের বাইরে থেকে পাবা না, তার মানে তুমি প্রায় 90% মার্ক, 90% প্রশ্ন তুমি কিন্তু শর্টের মধ্যে থেকে পাচ্ছ, শর্টের মধ্য থেকে পাচ্ছ। তো এর মধ্যেও শর্টের বাইরে থেকে তুমি যদি দুইটা বা একটা চ্যাপ্টার পড়ো তো তোমার যে একটা দুইটা প্রশ্ন আসছে এটা কিন্তু কভার হয়ে যাবে। তো তুমি যদি ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আছে না, এই যে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, এখানে সকল সূত্রগুলো দেখো, সকল সূত্র। আর একটা কমন বলে যদি তুমি জাস্ট এম্পিয়ারের সূত্রগুলো দেখো, এম্পিয়ারের যে সূত্র আছে না, এই এম্পিয়ারের সূত্র পরপর রিপিট আসছে, তাহলে এম্পিয়ারের সূত্রটা যদি দেখো তাও এখানে আসার সম্ভাবনা আছে। তুমি জাস্ট চৌম্বক ক্রিয়া থেকে সূত্রগুলো দেখবা। আর জ্যামিতিক আলোক বিজ্ঞান, এখান থেকে তোমার প্রিজমের যে ম্যাথগুলো আছে না, প্রিজম, এই প্রিজমের যে বিচ্যুতি, প্রিজমের বিচ্যুতি যে সূত্রগুলো আছে, সূত্র এবং হচ্ছে ম্যাথ, এইগুলো দেখলে মোটামুটি তরঙ্গের ক্ষেত্রে দেখবা সুস্পন এবং নিষ্পন্দ দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং এখানে পথ পার্থক্য, এই যে পথ পার্থক্য, এই টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো দেখলে তরঙ্গ থেকে মোটামুটি তোমরা কমন চলে আসবে। তো গত বছর যে হচ্ছে আমাদের ফিজিক্সের তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্ন তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া থেকে একটা আসছে, জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে একটা আসছে, তরঙ্গ থেকে একটা আসছে। তো আমি যদি তুমি দুইটা অধ্যায়ের মধ্যে দেখো, তিনটা অধ্যায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তিনটা অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট। এখন বললো যে ভাই আমার ফিজিক্সের শর্ট সিলেবাসটা ভালো মতো পড়া নাই, শর্ট সিলেবাসে আমি ভালো করে শেষ করতে পারি নাই, তো আমি শর্ট সিলেবাসের বাইরে কোন চ্যাপ্টারটা ভালো করে পড়লে আমি এখান থেকে একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন কম পাবো। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলতে পারি যে তুমি জ্যামিতিক আলোক বিজ্ঞান আর তরঙ্গ এই দুইটা চ্যাপ্টার দেখতে পারো। এই দুইটা চ্যাপ্টার জাস্ট বিগত সালের প্রশ্নগুলো ভালো করে দেখো এবং তোমার যদি সম্ভব হয় তাহলে এখান থেকে তুমি কিছু টাইপ ওয়াইজ প্রশ্ন ভালো করে সলভ করো, ঠিক আছে। টাইপ ওয়াইজ তুমি হচ্ছে ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা দেখবা, ঠিক আছে। ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা দেখলে মোটামুটি তুমি এখান থেকে জ্যামিতিক আলোক বিজ্ঞান আর তরঙ্গ থেকে দুইটা প্রশ্ন চলে আসবে, দুইটা প্রশ্ন এখান থেকে মাস্ট আসবে, এখান থেকে মাস্ট এই দুইটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, শর্টের বাইরের প্রশ্ন মনে রাখবা, ঠিক আছে। তো ফিজিক্সের ক্ষেত্রে এই দুইটা চ্যাপ্টার অবশ্যই অবশ্যই ভালো করে পড়বা, বিগত সালের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ বোঝার চেষ্টা করবো, ওইগুলো থেকে বারবার রিপিট হবে, ঠিক আছে। তারপর দেখো তুমি হচ্ছে রসায়নের ক্ষেত্রে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে সমন্বয় নিয়ন্ত্রণ, এখান থেকে প্রশ্ন আসবে মাস্ট। সমন্বয় নিয়ন্ত্রণ থেকে তোমার যে বিভিন্ন স্নায়ু, এই স্নায়ুর উদাহরণ থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এটা লিখে রাখো, 100% লিখে রাখো যে সমন্বয় নিয়ন্ত্রণ থেকে স্নায়ুর যে উদাহরণ, এখান থেকে প্রশ্ন আসবে, আসবে মাস্ট আসবে। তো তুমি যদি জীববিজ্ঞানের বাইরে একটা অধ্যায় পড়তে চাও যে ভাই আমি একটা প্রশ্ন আসলে এনাফ, দেখো এখানে দুইটা প্রশ্ন আসছে, তো 2 থেকে 3টা প্রশ্ন আসতে পারে, তার মধ্যে যদি মনে করো যে আমি একটা প্রশ্ন অ্যাটলিস্ট অ্যান্সার করতে যাচ্ছি শর্টের বাইরে, তাহলে তুমি এই যে তোমাদের কি সমন্বয় নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটা করতে পারো, এই চ্যাপ্টারটা দেখতে পারো, ঠিক আছে। তো ভাই এখন বলতে পারো যে ভাই আমি এখন কিভাবে শুরু করবো, অ্যাটলিস্ট আমার যে সামনে 20 দিন আছে তো পড়াশোনা অগোছালো লাগতেছে, তাদের জন্য আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, এই এক্সাম ব্যাচে আমি আজকে থেকে শুরু করে আগামী 20 দিন, আগামী তোমার 22 দিনের একটা রুটিন করে দিছি, 22 দিনের একটা রুটিন করে দিছি। তো ওই রুটিনে শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস দুইটা কম্বাইন করে রুটিন করে দেওয়া আছে, তো সেখান থেকে তুমি ওই রুটিনটা ফলো করে গোছালো একটা প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে। তো দেখো এক্সাম ব্যাচে তুমি টোটাল একটা দেখো তোমার কিন্তু একটা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য অনেকগুলো জিনিস আছে। তুমি হয়তো আমার একটা কথা শুনে তোমার কিন্তু মোটিভেশন লাগতে পারে, বা তুমি একটা তথ্য পাচ্ছ, এই তথ্য সাহায্য করে তোমার কিন্তু চান্স হয়ে যেতে পারে, বা কোনো একটা প্রভাবক তোমার এখানে কাজ করবে। তো আমাদের এক্সাম ব্যাচটা তোমার কিন্তু এখানে চান্স পাওয়ার কিন্তু প্রভাবক হিসেবে কাজ করবে, অনেক ভালো একটা ইফেক্টিভ প্রভাবক হিসেবে কাজ করবে। কেন ভাই, তুমি যদি এক্সামগুলো দাও, এক্সামগুলো দিলে তুমি প্রশ্নের যে স্ট্যান্ডার্ড সেটা সম্পর্কে তুমি ধারণা পাবা, তোমার যে পরীক্ষা ভীতি সেটা সম্পর্কে তুমি একটা যে ভয়টা সেটা তোমার কেটে যাবে, তাই না? এবং সাজেশন যেগুলো পাচ্ছ, দেখো টপিক অ্যানালাইসিস আমরা যেটা দিচ্ছি, টপিক অ্যানালাইসিস, এই যে টপিক অ্যানালাইসিস, এই টপিক অ্যানালাইসিস থেকে তুমি তো একটা অধ্যায়, তোমার কি সব পড়া পসিবল বলো? সব তো পড়া পসিবল না। একটা অধ্যায় থেকে যেই টাইপের প্রশ্নগুলো আছে সেই টপিকগুলো যদি তোমাকে ধরে ধরে দেই, তাহলে সেই টপিকগুলো তুমি ভালো করে পড়তে পারো। এই টপিক অ্যানালাইসিস কিন্তু সব সাবজেক্টে আমরা দিয়ে দিচ্ছি এক্সাম ব্যাচে। এখন যদি বলা হয় ফ্রি দেন ভাই, মাত্র 199 টাকা, মাত্র 199 টাকা। আমরা যদি বাইরে যাই খাইতে, বন্ধুদের নিয়ে গেলে একটা ফুরাই যায়, তো তোমরা মাত্র এই টাকা দিয়ে যদি বলো ভাই এই টাকারও ফ্রি দেয়, যাদের আর্থিক সমস্যা খুব খারাপ অবস্থা সেটা আমাকে জানাবা, সেক্ষেত্রে যদি এই টাকাও তোমাদের কাছে বেশি হয় সেটা আমি কিছু ডিসকাউন্ট দেবো, কিন্তু ফ্রিতে আমি আসলে এগুলো দিব না, ঠিক আছে? কারণ ফ্রি জিনিসের আসলে তোমরা কদর করো না সেভাবে, ঠিক আছে? তো তোমাদের যদি মাত্র একদিনের বাইরে যায় খাওয়ার যে টাকাটা, এটার যদি টাকা হইতে পারে, তো তুমি একটা এক মাসের যে আগামী যে সাবজেক্টগুলো যে তুমি পাচ্ছ, একটা সাজেশন পাচ্ছ, একটা সার্ভিস পাচ্ছ, এটা যদি তোমার দিতে যদি ফেটে যায় তাহলে তো আর কিছু করার নাই, ঠিক আছে? তো দেখো যারা ভর্তি হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো তুমি এখানে প্রপার একটা চবির জন্য একটা প্রপার গাইডলাইন তুমি পাবা, তোমার লাস্ট মুহূর্তে তোমার যা যা লাগবে সব কিছু আমরা প্রোভাইড করবো তোমার চবির জন্য। আমাদের পক্ষ থেকে আমি তোমার বলছি, আমাদের পক্ষ থেকে তোমাকে বেস্ট সাপোর্টটা আমরা ইনশাল্লাহ দিব। এখানে পর্যাপ্ত পরিমাণে গাইডলাইন তুমি পাবা, সাজেশন পাবে, এবং আমাদের যে এক্সামগুলো ভাই আমি তোমাকে বলছি, আমাদের জাস্ট তুমি এক্সামগুলো যদি বা প্রশ্নগুলো যদি ভালো করে দেখো, তুমি এখান থেকে 65 থেকে 70% প্রশ্ন কমন পাবা। এটা তোমাকে আমি বলে দিচ্ছি, 60 থেকে 65 থেকে 70%। তো তুমি এইগুলোও দেখলা না, জাস্ট আমাদের ফাইনাল মডেল টেস্ট হবে না, 10টা ফাইনাল মডেল টেস্ট, এই যে মডেল টেস্টের প্রশ্নগুলো এগুলো যদি তুমি সলভ করে যাও, 10টা ফাইনাল মডেল টেস্ট, এখানে আমরা টোটাল হচ্ছে 100 1000 প্রশ্ন কিন্তু এমসিকিউ থাকবে। ওই 1000 এমসিকিউ থেকে তুমি দেখবা যে প্রায় 70% প্রশ্ন কমন চলে আসছে। তো আর কি দিব ভাই, আর তো কিছু দেওয়া নাই, মাত্র 199 টাকায় তোমার যদি একটা ভার্সিটি চান্স পেয়ে যায়, একটা চান্স হয়ে যায়, তাহলে আর কি লাগে? তো তোমরা যদি বলো যে ভাই এখানেও কমাইতে হবে, তাহলে তো আমার কিছু বলার নাই, ঠিক আছে? তো দেখো এই মুহূর্তে তোমাদের যে কাজ সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে তোমরা অনেক সময় হতাশ হচ্ছে যে ভাইয়া আমি কি এখন শুরু করলে হবে কিনা। দেখো শুরু করার কিছু নাই, শুরু এখন তোমরা কেউ শুরু করবে না, তোমাদের কিন্তু কেউ জিরো থেকে শুরু করবে না, তোমাদের মোটামুটি পড়া আছে, বুঝছো? তোমাদের মোটামুটি পড়া আছে, তোমাদের কিন্তু ওভারঅল পড়া আছে, তোমার কেউ জিরো থেকে না, তোমরা কেউ জিরো থেকে শুরু করবা না, তাই না? জিরো থেকে টপ বলে কিছু নাই, তোমার এখানে পড়া আছে, তোমার এখানে পড়া আছে, হয়তো মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, তুমি আবার কি স্টার্ট করতে যাচ্ছ। তো তুমি যখন স্টার্ট করবা পড়াটা, তো যখন স্টার্ট করে যে গোছালো যে প্রিপারেশনটা আছে, তোমার যে আগামী যে 20 দিন সময় আছে, এই 20 দিনের মধ্যে তোমার কিন্তু চবিতে ক্র্যাক করা তুমি পসিবল। অর্থাৎ তোমার পড়া ছিল, মাঝখানে একটা গ্যাপ চলে আসছে, তুমি আবার শুরু করে মাঝখানে 20 দিন একটা সুন্দর ডেডিকেটেডভাবে প্রিপারেশন নিতে চাচ্ছ, তো তোমার কিন্তু চবি পছন্দ একদম চান্স হয়ে যাবে, আমি তোমাকে এটা এনশিওর করছি। কিন্তু বাট তুমি জীবনে বই খোলো না এরকম কিছু না, তাই না? তুমি ভাই অ্যাটলিস্ট এইচএসসি দিচ্ছ, তাই না? এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তার আগে একটু প্রিপারেশন নিছিলা, তাই না? এরকম তো আছে। তো সেকেন্ড টাইমার যারা আছে তারা তো প্রিপারেশন নিছো, পড়ছো, তো আলটিমেটলি তোমার জিরো বলে কিছু নাই। তুমি যারা মেডিকেল প্রিপারেশন তাদেরও পড়া আছে, তো তুমি ওভারঅল পড়ছো, এই কয়দিন অ্যাডমিশনের জন্য কিছু না কিছু পড়ছো। তো তুমি যদি এখন আর কি পড়ার যে গ্যাপটা আছে, এই গ্যাপটা পার করে শুরু করতে চাও, তাহলে আসলেই পসিবল। তাহলে আসলে কি পড়তে হবে ভাই? তুমি লাস্ট 10 বছরের প্রশ্ন, লাস্ট 10 বছরের প্রশ্ন একদম ভেজে ফেলো, ঠিক আছে? 10 বছরের প্রশ্ন তুমি ভেজে ভেজে ফেলো, মানে এখান থেকে যেন কোনোভাবে রিপিট করলে তোমার জন্য বাদ না যায়। 10 বছরের প্রশ্ন তুমি একদম কি বলো ভাজা ভাজা করে ফেলো, ঠুটস্থ করে ফেলো, মুখস্থ করে ফেলো একদম, যেন দেখা মাত্র অ্যান্সার করে আসবে। যদি এরকম ভাবে করো এখান থেকে তোমার প্রশ্ন কমন পাবা হচ্ছে 65 থেকে 70% প্রশ্ন। এবার যদি কারো কাছে ভালো প্রশ্ন ব্যাংক থাকে, যেমন ভালো বলতে চবির জন্য হালদা এবং পানকৌড়ি, এই দুইটা প্রশ্ন ব্যাংক ভালো, এই দুইটা প্রশ্ন ব্যাংক থেকে যদি কেউ ব্যাখ্যা সহ দেখে, ব্যাখ্যা সহ, এই ব্যাখ্যা সহ যদি কেউ দেখে, তার 80% প্লাস কমন আসবে, 80% প্রশ্ন কমন আসবে। কারণ চবিতে টোটাল টাইপ কমন পড়বে, টোটাল প্রশ্ন তোমার কমন পড়বে, এর জন্য এখানে কাটমার্ক কিন্তু বেশি হয়ে থাকে। তো কাটমার্কের যদি কথা বলি, সেই ক্ষেত্রে কিন্তু গত বছর তোমার কাটমার্ক আছে 69.5, সেটা হচ্ছে 100-র মধ্যে, ঠিক আছে? তাহলে তুমি এবার মিনিমাম 70% মার্ক টার্গেট করে রাখো। এটা কিন্তু সর্বশেষ, এটা হচ্ছে সর্বশেষ যে মেরিট, বুঝতে পারছো, সর্বশেষ মেরিট। এবং যারা মনে চাচ্ছ যে আমি প্রথম দিকেই চান্স পাইতে চাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমাকে 80% মার্ক 100-র মধ্যে অবশ্যই টার্গেট রাখতে হবে, 80% মার্ক তোমাকে মিনিমাম টার্গেট রাখতে হবে। তার মানে বুঝছো, তোমাকে এত কমন দিচ্ছে, তারপরে তুমি যদি এক্সট্রা পড়াশোনা না করো তাহলে কিন্তু তোমার কিন্তু চান্সটা মিস হতে পারে। তোমার 80টা প্রশ্ন কমন আসছে, এখন 80টার মধ্যে তুমি যদি ভুল করে আসো, ভুল হতেই পারে, তাই না? তো এই জন্য ব্যাকআপ হিসেবে লাগবে। তো তোমার শুধুমাত্র প্রশ্ন ব্যাংক তুমি যদি পড়ো, সেখান থেকে তোমার চান্স পাওয়ার মতো, ওয়েটিং থেকে চান্স পাওয়ার মতো তোমার মার্ক হয়ে যাবে। এবং কেউ যদি একটু বইটা ভালো করে পড়ার চেষ্টা করো, মূল বইটা একটু ভালো করে পড়ার চেষ্টা করো 20 দিন, তাহলে দেখবা তুমি মূল বই প্রশ্ন ব্যাংক এটা যদি কম্বাইন করে পড়ার চেষ্টা করো, দেখবে যে তোমার কিন্তু ওভারঅল 85+ তোমার কিন্তু প্রশ্ন কমনের নিশ্চয়তা তুমি পাবা, বা ওখানে 85+ তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। এদিকে আবার তোমার বাংলা ইংলিশ আছে, তো এই ক্ষেত্রে কিন্তু প্রিপারেশনের ব্যাপার আছে। তো বাংলা ইংলিশের ক্ষেত্রে কিন্তু আমি অ্যানালাইসিস টপিক দিয়ে রাখছি, তো সেই টপিকগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? তো আর কি ওইটা শর্ট সিলেবাসের মধ্যে থেকে পড়ার দরকার নাই, একটু শর্টের বাইরে থেকেও বইগুলো দেখবা, বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই ব্যাখ্যা সহকারে দেখবা, এখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা, ম্যাক্সিমাম প্রশ্ন তুমি এখানে কমন পাবা, ঠিক আছে? তো ওই যে বললাম যে তোমার কিন্তু রেগুলার একটা রেগুলারিটি মেনটেনের একটা ব্যাপার আছে, একটা রুটিন ফলো করার ব্যাপার আছে। তো তুমি যদি এক্সাম ব্যাচের আমাদের যে লাস্ট 20 ডেজ এক্সাম রুটিনটা করেছি, প্ল্যান করেছি, আমাদের কিন্তু এক্সাম ব্যাচটা অনেক আগে শুরু হয়েছে, ঠিক আছে? তো যেহেতু অধ্যায়ভিত্তিক এক্সামগুলো দেওয়া আছে আগে থেকে, তো তুমি রুটিনটা ফলো করে এক্সামগুলো দিলা, এবং আমাদের যে subject final, paper final, live এক্সামগুলো হবে সেগুলো তুমি দিলা। তো এক্সাম যত দিবা, তোমার ভুল হোক ভাই, তোমার ভুল হোক, কিন্তু তুমি যে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারতেছো, তোমার যে ভুলগুলো তুমি যে ঠিক করতে পারতেছো, এটা করলেও তোমার কিন্তু অনেক অনেক বেশি তুমি বেনিফিটেড হবা। তো লাস্ট মুহূর্তে আসলে তুমি যদি শুরু করো, দেখো পড়ার মাঝখানে একটা গ্যাপ যাইতে পারে, সেটা স্বাভাবিক নয়। তুমি আগে পড়ছো, তোমার কিন্তু ওভারঅল নতুন কিছু না তোমার কাছে, এটা আমি তোমাকে বলছি নতুন কিছু না, যারা একদম নতুন তাদের হবে না, এটা বাস্তবতা। তোমার কিছু পড়া নাই, তুমি কিছু পারো না, অসম্ভব না 20 দিনে পড়ে, ঠিক আছে? হুদাই সময় নষ্ট করে লাভ নাই, তোমরা গুচ্ছে প্রিপারেশন নাও, বা সামনে যে এগ্রি আছে ওগুলো প্রিপারেশন নিতে পারো। যারা পড়ছো মাঝখানে গ্যাপ আছে, মানে ওই যে বললাম যারা পড়ার মধ্যে ছিল মাঝখানে হয়তো একটা গ্যাপ চলে আসছে, একাডেমিক হয়তো ভালো পড়ে পড়ছো, অ্যাডমিশনে কোনো একটা সমস্যার কারণে তোমার গ্যাপ চলে আসছে, মেডিকেলের পরে তোমার পড়া হয় নাই বা চান্স হয় নাই, একটু গ্যাপ আছে, তো এই যে এগুলো যারা আছো তারা কিন্তু চাইলে 20 দিনে শুরু করতে পারবা। তো আসলে চান্স তো সবাই পাবে না, তাই না? যারা পরিশ্রম করবে, যারা পড়াশোনা করবে তারাই চান্স পাবে। তো তুমি জাস্ট এত চিন্তা ভাবনা না করে শুরু করে দাও, এক্সামের সাথে দ্রুত ভর্তি হয়ে যাও, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এক্সামগুলো দাও, রুটিনটা মেনটেন করো, যদি কোনো প্রবলেম হয় সেটা আমাকে জানাও, আমাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে সেখানে তুমি জানাও। অর্থাৎ তোমার গাইডলাইন, তোমার প্রবলেমের, তোমার যে মনে যে প্রশ্ন, কনফিউশন যাই আসুক না কেন, সবগুলো সলিউশন তুমি এখানে পেয়ে যাবা। এখন তুমি বাসায় একা একা বসে আসো, তোমার কোনো কনফিউশন কাজ করছে, তুমি কার কাছে হেল্প চাইবা? বাবা কার কাছে হেল্প চাইবা?
এবং তুমি 199 টাকায় ভর্তি হয়ে যাবা। এই 199 টাকায় ভর্তি হলে আমাদের গ্রুপ প্রবলেম সলভিং গ্রুপ আছে, তুমি সেখানে একটা প্রশ্নটা দিয়ে দিলা, বা তোমার কোনো প্রবলেম হচ্ছে, তুমি মানসিকভাবে ভেঙে পড়ছো, সেখানে জানাইলা, আমরা তোমাকে সাপোর্ট দিলাম। তো এই যে এত এত জিনিসগুলো, এগুলো তোমাকে হেল্প করবে ভাই। পরীক্ষার হলে যে মেন্টাল যে প্রেশার, এটা আমরা সবাই জানি, কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে যদি কেউ একটা সাপোর্ট দিতে পারে, কারো যদি একটা কথা তোমাকে মোটিভেটেড রাখতে পারে, সেটা অনেক বেশি হেল্প করবে, বুঝো নাই? সেটা অনেক বেশি হেল্প করবে। তো আমি আমার সময় যদি আমি এরকম কিছু পাইতাম, আমি সেখানে দ্রুতই আর কি সময় নষ্ট করতাম না, দ্রুত ভর্তি যেতাম, ঠিক আছে? তো তোমাদের বলতেছি, কারণ ছোটো ভাইরা অল্প একটা টাকায়, মানে তোমাদের নিজেদের যারা অ্যাফোর্ড করতে পারে এর জন্য কিন্তু অল্প একটা ফি রাখা হচ্ছে। তো আমি এটা বারবার বলতেছি কারণ এটা তোমাদের লাভ। আমাদের কিন্তু প্রায় 224 জন ভর্তি হয়ে গেছে, আমার কোনো সমস্যা নাই, এদের নিয়ে আমি চলতে পারবো, প্যারা নাই। বাট তোমরা যেন সার্ভিসটা মিস না করো, এদের জন্য তোমাদের কিন্তু বারবার আমি এটা জানাচ্ছি, ঠিক আছে? যারা মনে করবা যে ভাই ভর্তি হওয়া যাইতে পারে, হইতে পারো, আর না হলেও আমার কোনো কিছু যায় আসে না, সেটা তোমরাই মিস করবা, ঠিক আছে? তো এই ছিল বিষয়। তো তোমাদের যদি কোনো কিছু জানার থাকে চবি নিয়ে, যদি কোনো কনফিউশন থাকে, সেটা কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যারা এনরোল করতে চাও তারা হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে? তারা হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে হবে। আমার চবি রিলেটেড অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখো, তাহলে চবি নিয়ে তোমাদের আসলে প্রপার একটা কি বলবো চিন্তা ওভারভিউ একটা চলে আসবে, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকো, পড়াশোনা করো, রেগুলারিটি পড়াশোনা মেনটেন করার চেষ্টা করো। এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন প্রশ্ন ব্যাংক ভালো করে সলভ করো, ভাজা ভাজা করে সলভ করো, দেখবে তোমার কিন্তু ভালো মতো চান্স হয়ে যায়। মূল বইটা ভালো করে দেখবা, হ্যাঁ, এই যে টপিক অ্যানালাইসিস দিয়ে দিচ্ছি, এই টপিক থেকে মূল বইটা পড়ে দেখলে মোটামুটি তোমার কিন্তু ভালো একটা কমন আসে প্রশ্ন, যেটা তোমার চান্স হওয়ার জন্য এনাফ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।